এটা গত উনিশে জুলাই শুক্রবার রংপুর সিটি কর্পোরেশন অতিক্রম করলে আমরা পুলিশের বাধার সম্মুখীন হই। এতে তারা আমাদেরকে মানে অপরিসীমভাবে তারা গুলি বর্ষণ করতে থাকে আমাদের উপরে। আমরা মুহূর্তে অনেকে আমরা মাটিতে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ি। পরবর্তীতে আমাদেরকে উদ্ধার করে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে তো আমার পালস পাইতেছিল না। ওই মুহূর্তে বারো হাজার টাকার দুটো ইঞ্জেকশন দিলে আমার মানে পালস প্রকাশ পায়। তখনই আমার দুই চোখের দৃষ্টি আমি হারায় ফেলি। শুনতে আমরা চোখে দেখি না, কিন্তু আমরা তো দশজনের দৃষ্টির জন্য কতটা মানুষের আহাজারি তার থেকে আমাকে নির্মূল করে দেবে।
ছাত্র জনতার আন্দোলনে পুলিশের গুলিতে চোখ হারানোর সেই দগদগে ক্ষতের স্মৃতি আজও বয়ে বেড়াচ্ছেন রংপুর নগরীর জুম্মাপাড়ার বাসিন্দা আবেদুল ইসলাম আবেদ।
এবং তারা তো বড় একটা বিশ্বাস ঘটানোর জন্য, মুসলিমদের মাঝে বড় একটা দাঙ্গা সৃষ্টি করার জন্য বড় এই মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে।
এখনও ফিরতে পারেননি স্বাভাবিক জীবনে।
আমার শরীরের অনেক ব্লাড পড়ে গেছিলো এবং মাথার পায়ের থেকে মাথার তালু পর্যন্ত প্রায় দুইশো প্লাস বুলেট আমার শরীরে ভেদ করছে। এখনও আমার শরীরে অনেক জায়গা অবশ অবস্থা এখনও রয়েছে। কিছু জায়গা অবশ কাটছে, কিন্তু কিছু জায়গা এখনও অবশ রয়েছে। যে আমি এক অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমি মনে করেন মাটিতে ভর দিতে পারিনি।
জুলাই ফাউন্ডেশন সহ বিভিন্ন মাধ্যমে আর্থিক সহযোগিতা পেয়েছেন আবেদ, কিন্তু সেই অর্থও চলে গেছে চোখের চিকিৎসায় ঋণ পরিশোধ করতে। বর্তমানে বৃদ্ধ বাবা মা, স্ত্রী, সন্তান সহ পাঁচ জনের সংসার নিয়ে বিপাকে তিনি।
জুলাই ফাউন্ডেশন থেকে আমাকে এক লক্ষ টাকা দেওয়া হয়েছে, তাই আমি সামান্য কিছু ঋণ দিয়েই মনে করেন কিছু উদ্ধার হয়েছি। কিন্তু এতে আমি কোনো আমাদের একটা মানুষের যতটুকু ভরণ পোষণের তাগিদ চাহিদা সেটা তো কখনো মেকআপ করা সম্ভব না। এখন একমাত্র সরকারিভাবে যদি আমাদের কোনো যদি বাস্তবায়ন না করে, তারা যদি কোনো তারা যদি কোনো উদ্যোগ গ্রহণ না করেন, তাহলে তো মনে করেন আমরা আমাদের মনে করেন একরকম কান্না ছাড়ার বুদ্ধি থাকবে না।
বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন আবেদ।
তাই তো এই জন্য তো বলা হয়েছে যে মানুষ নামের অমানুষ, এরা তো মানুষ নামের হয় না। এরা যদি সমাজে থাকে তাই তো এই সমাজ যত দিন যাবে ক্ষতির সম্মুখীন হবে। তখন এখানে যদি আমাদের মাঝে যদি কেউ যদি মাথা চাড়া দিয়ে না ওঠে, এর প্রতিবাদ যদি না করে, তা যত দিন যাবে আমরা ধ্বংসের মুখে চলে যাব।
দু হাজার চব্বিশ সালের উনিশ জুলাই রংপুর সিটি কর্পোরেশনের সামনে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে পুলিশের গুলিতে দু চোখ হারান মাস্ক বিক্রেতা আবেদুল ইসলাম আবেদ। মেরিনা লাভলি, বাংলাদেশ বেতার, রংপুর।